বৈদ্যুতিক মোটর বা ইলেকট্রিক মোটর যেই তড়িৎ যন্ত্র তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে তাকে বৈদ্যুতিক মোটর বা তড়িৎ মোটর বলে। তড়িৎ মোটর দুই প্রকার, ডিসি মোটর এবং এসি মোটর। ডিসি মোটরের গঠন ও কার্যপ্রণালী: ক্ষেত্র চুম্বক ইউ আকৃতির একটি স্থায়ী এবং বা তাড়িত চুম্বক এই যন্ত্রের ক্ষেত্রে চুম্বকের কাজ করে। আর্মেচার: কাঁচা লোহার মজ্জার উপর আন্তরিক তামার তার জড়িয়ে আর্মেচার তৈরি করা হয়। কমিউটেটর কমিউটেটর শক্ত তামার কতগুলো খণ্ড অভ্রের পাতের দ্বারা পরস্পর থেকে আন্তরিক অন্তরিত করে কমিউটেটর তৈরি করা হয়। ব্যাস ব্যাস হলো কার্বন বা অথবা তামার ব্যাস দ্বারা তৈরি করা হয়। আর্মেচারের কুণ্ডলীর দুই প্রান্তে কমিউটেটরের দুই পাতে সংযুক্ত থাকে। ব্যাসের মাধ্যমে কমিউটেটরের সঙ্গে বহির্বর্তনী সংযুক্ত। বহির্বর্তনীতে একটি তড়িতাচল বলের উৎস এবং পরিবর্তনশীল রোধ থাকে। ক্রিয়া: বহির্বর্তনী থেকে আর্মেচার কুণ্ডলীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে কুণ্ডলী ঘুরতে শুরু করে। দুটি বিপরীতমুখী চৌম্বক বলের ক্রিয়ার কুণ্ডলীতে ঘূর্ণন উৎপন্ন হয়। ঘূর্ণয়নের অভিমুখে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম থেকে পাওয়া যায়। কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ বাড়ালে ঘূর্ণনের বেগও বৃদ্ধি পায়। যখন কুণ্ডলীটি ঘোরে তখন একে অল্প পরিমাণ তাড়িতচল শক্তি আবিষ্ট হয়। এই সময় কুণ্ডলীতে ওই চৌম্বক ক্ষেত্রে ঘুরে চৌম্বক বলরেখার সঙ্গে নিজেকে স্থাপিত করতে চায়। কুণ্ডলীর ঘূর্ণয়নের সঙ্গে সঙ্গে কমিউটেটরও ঘোরে। কুণ্ডলীর তল যখন উলম্ব অবস্থায় আসে তখন গতি জড়তার জন্য কুণ্ডলীটি একই দিকে আরও একটু এগিয়ে যায়। কুণ্ডলীর এই অবস্থায় ব্যাস ও কমিউটেটর অংশের মধ্যে স্থান পরিবর্তন হয়, ফলে কুণ্ডলীর তড়িৎ প্রবাহ উৎপন্ন হয় এবং কুণ্ডলীকে একই দিকে আবারও ঘুরিয়ে দেয়। এভাবে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। মোটরের দ্রুতি ও ক্ষমতা বৃদ্ধির জন্য চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য বাড়াতে হয়। চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য নিম্নোক্তভাবে বাড়ানো যায়: কারেন্ট বা তড়িৎ প্রবাহ বৃদ্ধি করে, কারেন্ট পাক সংখ্যা বৃদ্ধি করে, অধিকতর শক্তিশালী চুম্বক ব্যবহার করে, চার নম্বর কয়েলের দৈর্ঘ্য ও বেধ বাড়িয়ে। ব্যবহার: বৈদ্যুতিক পাখা, পাম্প, রোলিং মিল ইত্যাদি তড়িৎ মোটর ব্যবহৃত হয়।